করি থ্যালাসেমিয়া পিঙ্কি দাস।
হুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো।
আসুন রক্তদানের মধ্যে দিয়ে আরো একবার এই সমস্ত থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের পাশে দাঁড়াই।
আমি তো খুব ভালো ছিলাম, কদিন খুব আনন্দে ভালো ছিলাম। পিসি বাড়ি গেছিলাম, দাদার বিয়েতে নিমন্ত্রণ। আর এখন দেখতেই পাচ্ছ কাচাকুচি তো শেষ নাই, কাচার আর শেষ নেই।
রক্তের বন্ধনে দৃঢ় হোক সম্প্রীতির বন্ধন। জুলাই শুক্রবার অর্জুনপুর পশ্চিমপাড়া বালক সংঘের ক্লাব প্রাঙ্গণ থেকে রক্ত নিবেদন যজ্ঞ উদ্দেশ্য, কারণ রক্ত নিবেদনের শিবির তৈরি হলেই বেশ কিছু মানুষ ভয় পেয়ে যান।
সকালে এগুলো ধুয়েছি, এখনো কতগুলো কাচাকুচি করেছি, এগুলো এখন মেলে দেবো।
তারা সেই রাস্তাটা পর্যন্ত সেদিন ব্যবহার করেন।
তো কাচাকুচি কোথাও ঘুরতে গেলে কাচার আর শেষ নেই।
তারা ভাবেন রক্ত দিলে বোধহয় আমার শরীর খারাপ হবে, রক্ত দিলে আমি দুর্বল হয়ে যাব, অসুস্থ হব।
পুরো রবিবার থেকে পুরো বুধবার অবধি ঘুরে আসলাম।
আপনাদের জানিয়ে রাখি, রক্ত দিলে আপনি তো দুর্বল বা অসুস্থ হবেনই না, বরঞ্চ অন্যের থেকে অনেক বেশি নিরোগ, সুস্থ এবং দীর্ঘ জীবন ধরে আপনি সুস্থ।
এই বিয়ে বাড়ি ঘুরে যাওয়ার কত কাঁচা বেরিয়েছে। আজকে সারাদিন খালি কাঁচা আর কাঁচা।
এমন কিছু শিশুদের দেখতে পাই যাদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাবা কিংবা মায়ের হাত ধরে স্কুলের ব্যাগটা নিয়ে পাড়ার মোড়ে কিংবা বড় রাস্তার ধারে স্কুল বাসের জন্য অপেক্ষা করা হয়ে ওঠে।
তোকে এত কাঁচা কুচি করেছি, সকাল থেকে আকাশটা পুরো মেঘলা হয়ে রয়েছে। বিয়ে বাড়িতে ঘুরে এসে না কাচলেও হবে না। আর এদিকে চলছে রক্ত শিবির। তোমাদের গলার আওয়াজটা ভালো মতন দিতে পারছি না। আর কি ভাব ভাবছি এত কেচেছি কি করে শুকাবে, যখন তখন বারবার খালি বৃষ্টি হচ্ছে।
আমরা এমন অনেক শিশুদের জানি যারা স্কুলের ঘন্টা শুনে এক ছুটে ক্লাসরুমে ঢুকে ফার্স্ট বেঞ্চে বসার জন্য সহপাঠীদের সঙ্গে ঝগড়া করতে পারে।
আবার রবিবারের রথ, না কাচলেও হবে না। তাই ভাবছি কি করব, দেখি আর কি করা যায়। এত কষ্ট করে কেচেছি, শুধু কেচেছি ছেলে আর বরেরটা কেচেছি, এখন আর নিজেরটা কত বাকি আছে, বেড কাভার আছে।
আমরা এমন অনেক শিশুদের জানি যারা বিকেলে চুরি যাওয়া আলোয় সবুজ ঘাসের উপর রক্তদানের মধ্যে দিয়ে জীবন আজ বহুমান, সেখানে জীবন হয়ে উঠুক সজীব, আর রক্তদানকে অঙ্গীকার করে মনে থাকুক।
এত কাচছে আর ভাল লাগছে না। বিয়ে বাড়ির থেকে ঘুরে এসে এত কাচাকুচি করছে, আর ইচ্ছা করছে না রান্না করব। এখনো কতগুলো কেচেছি, কালকে আরও কাচতে হবে। এখন যাই, রান্নাটা কিছু করেছি, এখন আরও কিছুটা করতে হবে। মাছের ঝোল করলে প্রায় হয়ে যাবে। ভাত প্রায় করে ভাত হয়ে গেছে।
বালক সংঘের প্রাঙ্গণ থেকে রক্ত নিবেদন যজ্ঞ আয়োজনে শ্রীমতী পিঙ্কি দাস, রক্ত নিবেদন যজ্ঞের অঙ্গীকার
এই মূলো শাক আর ডাঁটা শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি। আর হচ্ছে রুই মাছ আলু বেগুন দিয়ে ঝোল করব। আর এদিকে আমি নোটে মাছের চচ্চড়া করেছি, প্রায় হয়ে এসছে।
সবাই মিলে একসাথে লড়াই, পৃথিবীকে সুস্থ।
আমার খালি এখন বাকি রয়েছে মাছের ঝোলটা করলে প্রায় আমার রান্না পুরো শেষ হয়ে যাবে। এদিকে আমার বাসন সব ধোয়া হয়ে গেছে, একটু ঘর দুয়ার গুছাতে হবে।
পাঁচই জুলাই শুক্রবার।
বুঝতেই পারছো এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরতে আসলে প্রচুর কাজ থাকে ঘরে, আর কাচার কথা তো শেষই নেই। দেখি আস্তে আস্তে করবো। হ্যালো বন্ধুরা, আমার সব রান্না বান্না হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে। এত সকাল থেকে এত কাজকর্ম করছে, মাথা আশ্রানোটা পুরো টাইম পাইনি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং সবাইকে একটু শেয়ার করে দেবেন। এবং সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওতে দেখা হবে।